আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে welcome. আর আজকে যে কার্টুন ভিডিও নিয়ে কথা বলবো, যে Animation creat করার, সেটার জন্য আমি সবচেয়ে একটা বেস্ট অ্যাপস পেয়েছি, সেটা হচ্ছে এই যে পোজম্যাক্স। এই যে ইউটিউবের নিচে এটা হচ্ছে পোজম্যাক্স। এই অ্যাপসের মধ্যে সবচেয়ে ভালো একটি মনে করো পারফরমেন্স করা যায়। যেমন অন্য কোনো অ্যানিমেশনে আপনার Animation ডালতে হয় ইচ্ছে করে নিজে কিভাবে সেটাকে তাকে ইয়ে করবেন আপনি, কিন্তু এটাতে এরকম কিছু না, অলরেডি Animation দেওয়া আছে, আপনি শুধু ক্যারেক্টারটাকে আপনার জায়গায় জায়গায় সেট করে দেবেন, ঠিক আছে? তো এখানে অনেক ক্যারেক্টার পাবেন আপনারা, যেখানে ক্যারেক্টার তৈরিও করতে হয় না, অন্য জায়গায় অনেক অ্যাপসের মাধ্যমে ক্যারেক্টার ক্রিয়েট করতে হয়। সো এখানে ক্যারেক্টার ক্রিয়েট না করে আপনারা অলরেডি ক্যারেক্টার ক্রিয়েট করা Animation দেওয়া আছে, আপনি যেটা প্রয়োজন এখানে ইচ্ছে মতো অ্যানিমেশনগুলো নিয়ে নেবেন। আর গ্রিন স্ক্রিন তো করে নেবেন আপনারা, গ্রিন স্ক্রিন তো আছে অলরেডি, কাইনমাস্টারে নিয়ে জাস্ট এটাকে ক্রোমাকি অপশনে ইয়ে করে নেবেন, আপনার যে কোনো ব্যাকগ্রাউন্ড বসিয়ে দেবেন। তো এটা হচ্ছে মানে আপনার এই যে জাম্প জাম্প বিভিন্ন ধরনের এখানে ইয়ে আছে Animation, আপনি যেরকম মানে যেটা যে জায়গায় প্রয়োজন সেটাকে সেই সেই জায়গায় সেট করে দেবেন। তো সহজে আপনি কার্টুন ভিডিও মেক করার জন্য আমার কাছে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এইটাই, কারণ এরকম আমি অনেক Animation অ্যাপস খুঁজছি বাট আমি এটার মতো পাইনি, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এটার অ্যানিমেশনটা দেওয়া আছে, ক্যারেক্টার খুব সুন্দর করে ক্রিয়েট করা আছে। তো আপনারা চাইলে যে কোনো Animation দিতে পারবেন ইচ্ছে মতো। সরি, এর চলে আসছে এখানে। তো আপনারা এই পোজম্যাক্স থেকে আপনারা ইয়ে সহজেই এতে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যে যে হাত কিভাবে রাখবেন, কি মানে বডি ল্যাঙ্গুয়েজ আপনারা ইচ্ছে মতো সাজিয়ে রাখতে পারবেন। যেমন এই যে পাটা আমি দেখাচ্ছি, এই যে নড়াচড়া করতে পারবেন। এখানে আপনাকে আপনারা ইচ্ছে মতো তার ইচ্ছে মতো বসাইতে পারবেন, নাড়াইতে পারবেন, হাত মুখ পা যেইভাবে যেটা যেখানে করেন। এই যে হাত নড়তেছে, এই পাটা মনে করেন যে আপনি ইচ্ছে মতো এটার অ্যানিমেশনটা দিতে পারবেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে এই অ্যাপস হচ্ছে সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হচ্ছে। আপনারা চাইলে এটা দিয়ে আপনাদের ইউটিউব জার্নি বা ফেসবুক পেজ জার্নি শুরু করতে পারবেন। আর অবশ্যই ছয় সাত মাস সময় দিলে সাকসেস হতে চলে আসবে। তো আমি নিজেও এটা থেকে কার্টুন ভিডিও মেক করতেছি। ধন্যবাদ বন্ধুরা সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে যান এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।